ও আজকে আছে কালকে নাই, অন্য কারণে হয়তো আমার ছাড়া লাগতে পারে। সো why not আমি একটা রিস্ক নিই।
আমি মনে করি
পরিবার-পরিজন, আত্মীয়-স্বজন, বন্ধু-বান্ধব মেহজাবিনের বিয়েতে অংশগ্রহণ করলে তার নিজের ছোট ভাই মাকসাদ চৌধুরী উপস্থিত ছিলেন না। এই নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আলোচনা চলছে। আপনি জানলে অবাক হবেন যে মাকসাদ চৌধুরী মেহজাবিনের চেয়েও কোনো অংশে কম ছিলেন না। তিনি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তিনি বাইক নিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়ানোই তার কাজ এবং তার এই পরিচয় তিনি গড়ে তুলেছেন তার পরিবার থেকে দূরে থেকে। বড় বোন মেহজাবিনের ইনকাম হারাম মনে করেন সে, কারণ বড় বোন মেহজাবিন যে কাজগুলো করে সেগুলো হারাম মনে করে, তার ইনকাম খাবে না সে। চৌধুরী একজন ইসলামিক পথের মানুষ ছিলেন, ইসলাম ভক্ত মানুষ ছিলেন তিনি। এবং মেহজাবিনরা ছিলেন পাঁচ ভাই বোন। মেহজাবিন ছিল অনেক বড় এবং মাকসাদ চৌধুরী ছিলেন সবার ছোট। মাকসাদ চৌধুরী পরিবার থেকে 10 থেকে 12 বছর দূরে আছেন। মাকসাদ চৌধুরী দেশ বিদেশ ঘুরে বেড়ানোই তার কাজ। কখনো কখনো তিনি একাই গিয়েছিলেন, কখনো কখনো তার স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন। এবং মাকসাদ চৌধুরী তিনি তিনটে বিয়ে করেছিলেন। প্রথম দুটি টেকেনি, তৃতীয় নম্বরটা এখন চলছে। মেহজাবিনের বিয়েতে তার নিজের ছোট ভাই না থাকায় মেহজাবিন এ বিষয়ে কিছু বলেনি। মাঝে মাঝে মেহজাবিনকে মাকসাদ চৌধুরীর ছোট মেয়ের সাথে দেখা যায়। প্রায় 10-12 বছর থেকে ভাই বোনের একসাথে হয় না, কারণ মাকসাদ চৌধুরী মেহজাবিনের ইনকামকে হারাম মনে করে, তার সাথে দেখা সাক্ষাৎ হয় না। তো ভিউয়ার্স, মেহজাবিন এবং মাকসাদ চৌধুরীর আরও অজানা তথ্য সোশ্যাল মিডিয়ায় আছে, এখন মাথায় আসছে না, তো বলা হচ্ছে না। তো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।